হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে বাংলাদেশ থেকে yandex.com এ ইমেইল একাউন্ট খুলতে হয় এবং একাধিক ইমেইল একাউন্ট খুলে সেটা মার্কেটিং করতে হয়। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে আমাদের অ্যাড্রেস বারে লিখব yandex.com, enter. বলে রাখা ভালো, যে যে ব্রাউজার ইউজ করতে চান ইউজ করতে পারেন। আমি কমেট বার্ড ইউজ করতেছি, আপনারা চাইলে মজিলা ফায়ারফক্স বা ইন্টারনেট এক্সপ্লোরার বা অন্য যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন। আমাদের ইয়ানডেক্সের হোম পেজ চলে আসছে। আমরা এখান থেকে যাব মেইলে, কারণ আমরা মেইলে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি। আচ্ছা, আমরা এখান থেকে নির্বাচন করব ক্রিয়েট অ্যাকাউন্ট, তাহলে আমরা নতুন একটা অ্যাকাউন্ট খুলতে পারবো। এখানে আমাদের একটা ফর্ম দিয়েছে নতুন অ্যাকাউন্ট খোলার, সে ফর্মটা আমাদেরকে পূরণ করতে হবে। প্রথমে আমরা লিখব ফার্স্ট নেম, আমরা লিখলাম BD, আর সার নামে লিখলাম ওয়ার্কার। ইউজার নেমের জায়গায় আমরা দিলাম BD worker, BD worker. যেহেতু আমাদের বিডি ওয়ার্কার নেই, সেহেতু আমরা লিখব bd.worker, worker.bd, এই ইউজার নেমটা পাওয়া যাবে। ওকে, এবার আমরা একটা পাসওয়ার্ড লিখব। যেহেতু আমরা এখানে মোবাইল নাম্বার ইউজ করব না, সেহেতু I don't have a mobile number. আমরা এখান থেকে একটা সিকিউরিটি কোয়েশ্চেন সিলেক্ট করব, your parents post code. Post কোডের জায়গায় আমরা একটা নাম্বার দেব, সাপোজ 123। এবার আমরা এই ক্যাপাচাটা এখানে এন্ট্রি করব।
IH8ZNTZP। এবার আমরা এখানে রেজিস্টার বাটনে চাপ দেব। আমাদের মেইলটা open হয়ে গেছে। এখানে লেখা আছে worker.bd। So আমরা এটা মনে রাখার জন্য একটা টেক্সট খুলব এবং টেক্সটের নাম দেবো yandex। এখানে আমাদের ইয়ানডেক্সের মেইলের অ্যাড্রেসগুলো লিখে রাখবো, worker.bd@yandex.com। এটা ছিল আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড। সিকিউরিটি কোয়েশ্চেন ছিল, security question your dad's postcode আমরা দিয়েছিলাম, আনসার ছিল 123। আমরা এখানে নেক্সট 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 করব, তাহলেই প্রোফাইলে গিয়ে প্রোফাইল পিকচার ইচ্ছা করলে আমরা আপলোড করতে পারি। যেহেতু আমরা এগুলো বিক্রি করব সেহেতু আমাদের এটা দরকার নেই। নেক্সট অ্যাপিয়ারেন্স, এখানে আমরা যে কোনো একটা, এইখানে বিভিন্ন ধরনের থিম আছে, যে কোনোটাই চাইলে ইউজ করতে পারি। আমাদের এখানে কোনো থিম ইউজ করার দরকার নেই। নেক্সট এবং শেষে ডান, বাস তৈরি হয়ে গেল আমাদের ইয়ানডেক্স মেলের মেল। এইভাবে একাধিক mail id create করে আমরা সেল করতে পারি।